ঢাকা শরীফ কথা ক হজরত, প্রতি মুহূর্তে পানি নিচে যার এক ইঞ্চি জায়গা নাই, বন্য হইলে তো হানিটা মারিয়ে সুই খাইব। দুইশো উনিশটা জলাশয় হিডিও বারাত করিয়ে আছে, এ ভূমি খেকোরা <laughs> কি করিয়ে এলেছে, জলাশয় আছে কাগজপত্রে এমনি দেয়া যায় বালু দি হুরা আলেছে, মোড়েও জায়গা নাই হুরা হুরা আলেছে, হুরাই নিচু তো হানি উড়ায় টাঙ্কি লোট বিশমালা আটমালা যেন আব্বার দেন না হানি। আল্লাহ কয় আয় তার কিচ্ছু চায় না আফসারি, একটা thank you দাসা, পানিটা তো আয় দিছিলাম, পানিটা তো আয় দিছিলাম, আচ্ছা আর একটা thank you দেয় আমি আকাশের ফোন করে দিব বৃষ্টিতে। আল্লাহরে কেউ বার্তা দেলা। আগে হেই এক বদনা দিয়ে এক দি হইস্তি আর অন কিতে একটা ঠাস করি সুইচ দি দেয়, এতে হানি ঠাস হারি দিতে কোত করে আগায় দি কন মইলে যে আগারে বেড়ি বাড়ি শেষ, ঠিক নি রে? তোর আগ্রা খোলার বিচার আল্লাহ করবো, খানার মধ্যে তোর আগুন লাগাই দিব। বারো লাখ টাকা দিতে আগ্রা খোলা বইয়েছ, এ উত্তীর্ণ আগ্রা খোলা, এইটা আগ্য গেলে গোসল ফরজ হয়ে যায়, মাগো ঠাস করে গুহড়ি চোখে মুখে হরে, এই আগ্রা খোলা আমাদের ফেনি নাই রে। অসুস্থ যারা তারা এটা করতে পারে, অসুবিধা নাই, এটা আরামদায়ক। কিন্তু ভালা ভালা মানুষ এটা কিল্লা আগুন। আরো কিতে কিতে হসেতে কিতে আছে না, না না, যেভাবে হানিটা ছাড়ে একটা মানুষ কি পবিত্র হয়? ওই আগের মা বোনের গো মা শাশির গো আঙ্গজে দেখছিলাম গড়ি, এটাই আসলে একেবারে বৈজ্ঞানিক প্রযুক্তিতে ঠিক আছে, গড়িতে সুন্দর করে হসন যায়, এটা তো আরো অত্যাধুনিক হলে কি তা বদনা শরীফ হজরত কথা গো হজরত, এ বদনাতে ঠিকভাবে আতলে সুন্দর করে পরিষ্কার হন যায়। আর মা বোনেরা যে গড়ি ইউজ করতো এটা অথেন্টিক, কথা বুঝছি? মাগো কতটুকু বাহার হয়েছে ফানির ফেসার তো সকল মেশিনের সমান ন। ওমা কি আতল লইতাম না হিন্দি লাগাইতাম, লাগাইবার হিসি পর্যন্ত হানি উড়ি যায়। আসিচ্ছে আসিচ্ছে আগ্রা গলার দিকে চাই একদিন কানবি,
হুজুর সভ্য যুগে আছে তো একটু টিস্যু ব্যবহার করি, এরপরে এটা করে।
হ্যাঁ হ্যাঁ ও টিস্যু, কিন্তু নিচে দিতে গুই কেন হরিতে চোখ মুখ বাই হরে, হিডা করে হিডার বিচার করবো কে? কারণ হিডার মধ্যে তো হানি এর দুধ থাক জমা থাক, ইয়ান জমা করে রেখেছে কাল্লাল্লাই, ঠিক কিনা? ইয়ানের মধ্যে তো হইলে ঠাস করে মারে। আগ্রা খোলার দিকে চাই কানবি একদিন, কারণ খানায় তো নাই, আগা আইব কত। ইংলিশ টয়লেট দিকে চাই বা টয়লেট রে এত টাকা দিব এলাম, জাগা তাগা জাগাত মুতা অ্যাটাচড বাথরুম। আল্লাহর কি দরকার আছে? আল্লাহরে কে অনেকে ওয়াজ আই আর মতো গরিব জিগুনি গুণ ভালা ভালা কোনো ওয়াজ আইয়ে না, আমাদের না এরকম সময় নেই তো।
আরে গরিবেরাও আসলে নেটে আর বালা বালা করে শিক্ষাত কুখ্যাত অখ্যাত আছে না আমার আফুমনিরা, আমাদের সময় নেই তো আমরা একটু রেসলিং দেখি না, রেসলিংটা দেখা যায়, দারাজের অ্যাড দেখা যায়, ও দারুণ লাগে। হ্যাঁ একটা মাল অর্ডার। জি ভাইয়া, ফেনী এসকে রোড থেকে, জি আপনাদের এই প্রোডাক্টটা কি আছে, কুরিয়ার সার্ভিস আসবে তো? জি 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 ম্যাডাম আসবে। হ্যাঁ নিয়ে আসুন, নিয়ে আসুন, প্লুরাল নম্বরে মার। লজ্জা সরম আমাদের কারণ নাই, প্রত্যেকে ঘরের ভিতরে নেগেটিভ ফিল্ম চাই। বুড়িগারা তো সে না মোবাইল চালাইতে আরে কম, ওই নাতি করে কই দে কয় আফসারী হুজুরের কদর ওয়াজটা আনি দিচ্ছা, আয় তো বুঝি না, ইয়া তা আবে তো আনি দিচ্ছে, ইয়া তা আবে তো তো জানে ওয়াজ আনি দে বুড়িগা বাড়িটারে ফসে কি ও দাদা দাদা ওয়াজ শুনেন না কা কোন ওয়াজ শুনতে আসি চাই না, আরো বালা বালা ওয়াজ আইয়ে নি। এই বালা বালার ভিত্তে হাঁদাই যে কই ল্যাংডা বেডির গো রেসলিন, ল্যাংডা বেডির গো। এবার বুড়িরে বলাই রে এক কিলে আনানো না, আনি আবার বুড়িরে দেয়া, তোরে হাসতার আমলে বিয়ে করছি বাঁধি আইস দিনে দেখছ তে তোরে ইচ্ছে খানা খাওয়াইছি, আর তোর ওজন তিরিশ কেজি আছে, এই তো হাঁসমন ওজন, হাঁসমন হাঁসমন সা দোনোকা সায়। এরকম নেগেটিভ ফিল্মস রেসলিং সাইন না বুড়িগা বর্তমানে আমার মাহফিলে নাই রে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটা পনেরোশো বছর আগে কয়, লায়ুশিকুন্না ইউসিমা শাররু মিনাস সামায়, কিয়ামতের আগে আগে আসমান থেকে অশ্লীলতা নাজিল হইব, আসমান থেকে মাইয়া হইব, মাইয়া কিতা হইব, কি তারে গো আসমানে তো মাইয়া বার হইব কেন? এ নেটে মোবাইলে তো টাওয়ারে তো ল্যাংডা ল্যাংডা মাইয়া, প্রত্যেকের হাতে হাতে আমাদের ছাত্র জনতা ছাত্রীরা এগুলা চায়, আর ঠিক হইতেছে না। মাদ্রাসাতে পড়াইতেছি অবস্থা ভয়াবহ, আলেম হওয়ার আর সুযোগ নাই, আলেম সোনার মদিনার দিকে যার গো। চারি ঘন্টা করাইলে মাইয়ারা তৃতীয় ঘন্টা চতুর্থ ঘন্টা ছুটি নেয়, আম্মু অসুস্থ, উম্মা হরে চাই দে বাগানের মধ্যে অকারেন্সে জড়াই গেছে, ওলা করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিছে চলি আয় অমুক জায়গা, তিরিশ মাইল তো ওলা চলি আইছে। এই নেগেটিভ ফিল্মের লিঙ্কটা আছে ছাত্রছাত্রী চাইছে, তার উপরে পরমাণু হামলা পড়ে গেছে, তারা আর এই পৃথিবীতে মানুষ হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ জাল্লা শানু ক বান্দা, নবীজি কয় তুকসারুজ জেনা, কিয়ামতের আগে আগে জেনা বাড়ি যাইব, ওইটা থামতো না। পৃথিবীতে তখন বালা মানুষ হইব, তারপরে এ ফোর লেনে জিনা করবো, সরাসরি গাড়ি তো নামায়। সবচেয়ে ভালো মানুষ থাকবো হিজ্ঞা, জিজ্ঞা কবে রে বাজি, এই অকারণ যেহেতু করসের মাইয়াগারে কেলামুড়ার তলে লই যে করসা, রোডে তো হরি যা, রোডে তো হরি যা, এই অবস্থা দেখা যাইতেছে, বিশ্বের অবস্থা বেশি ভালো না।
সরম আঙ্গরে কে নিয়ে গেলে গেছে মোবাইলে কে? প্রত্যেকে চোখের রিমান্ডে নিলে কইয়ে লেব আফসারী হুজুর এই বেগুন তলে তলে সুবে সুবে ইডে চাইতে আছে। তারা না যদ্দুর অন তবাত আস্তাগফিরুল্লাহ হরি যদ্দুরে বালা রয়েছি। আঙ্গ প্রজন্ম, আঙ্গ ছেলে মেয়ে আর ভালো হইবার সুযোগ আমি দেখতেছি না, এই জন্য বলছি এই প্রজন্ম শেষ। ঠিক কিনা ভাই? আমার ভাই অনেক বাসির সূক্ষ্মদর্শা, অনেক কিছু দেখে। যারা জ্ঞানী তারা আমার কথা বুঝবো, আর যারা বুঝতো না কবে আমি এটা কিতা কর যেন ভবিষ্যৎবাণী কর কত চলি আইছে মানুষকে দূরা দাঁড়ি মোজ ব্যাগ গান ওড়ে নেমিয়া হা না না কথা কয়। এমন একটা মাত দিব রে, লেখি রাখ কথাটা, এই প্রজন্মটারে আল্লাহ বেনিশ করিয়ে লেব। কাজী ইব্রাহিম প্রত্যেক দিনে ওয়াজগুলা করে, কে উনে? এই যে নিউজিল্যান্ড জেলান্ডিয়া মহাদেশ অস্ট্রেলিয়ার লগে দুই কিলোমিটার নিচে লই গেছে গা। আমেরিকা মহাদেশ একসময় ছিল না, কেউ জানতো না। এরপরে এগুলা দেখা দিছে পৃথিবীর অনেক দেশ তলায় যাইব। সমুদ্র পৃষ্ঠের পানি যদি দশ ফুট উপরে উঠে, দশ ফুট যদি একদিকে আফ হয়, প্রায় বাইশটা দেশ পৃথিবী থেকে নিচ্ছিন্ন হয়ে যাইব। কয়টা? নিউ ইয়র্ক, তারপরে দিল্লি এবং উত্তরপ্রদেশ ইউপি, এই দুইটা দেশ নব্বই ডিগ্রি এ অক্ষাংশে দাবি গেছে। এটা হজরত গুগল শরীফ থেকে এই জ্ঞান নেওয়া, নেট নেট থেকে। কেন ডাইজে? তারা ভূপৃষ্ঠের মাটিটা মাটি থেকে নিচ থেকে বেশি পানি উত্তোলন করছে, এই কারণে পৃথিবীর নিউ ইয়র্ক এবং দিল্লি উত্তর ইউপি প্রদেশ একটু নব্বই ডিগ্রি দেবে গেছে। এই জন্য গুগল ম্যাপ অ্যাকুরেট কাজ করতো না, নকশা শেষ, নকশা। তাহলে কি বোঝা যায়? পৃথিবীর অবস্থা ভালো না, পৃথিবীর অবস্থা ভালো না। আমরা আমাদেরকে আল্লাহ সব রকমের সুখ দিয়ে দিছে। ইরে লোয়াইডের ভিত্তি এত মজা। এখন তো নেট আমরা রিজিকের মতো খাইতে আছি, অনেকে বাত ন খাই থাকতে পারব, কিন্তু নেট ছাড়া থাকতে পারত না। মাগো, এটা নিশার মতো হয়ে গেছে। মোট কথা পরমাণু হামলা হয়ে গেছে বিশ্বে। কি আফসারী কি ধরনের কথা কয়? এখন পরমাণু হামলা, আমরা বিশ্বের আটশো দশ কোটি মানুষ কত আগে মরে গেছি, দেহটা কোন রকম বাঁচি রয়েছে। আমরা মরে গেছি অন্তরে, দিলে, হিউম্যানিটিতে সব আমরা আসলে মরে গেছি, দেহটা বাঁচায় রেখেছি পশুর মতো। হ্যাঁ, ওই ওই যে আছে না, আমি মরলে কি হইয়া যাবে সব সমস্যার সমাধান। তারপরে মনটা তো আগে মইরাছে, বাকি শুধু দেহ খান। মনটা তো আগে মইরাছে, এ বাকি শুধু দেহ খান। কোন শিল্পীর না গানটা শুনলাম নেট শরীফে যাইয়া, আমি মরলে কি হইয়া যাইব, আমি মরলে কি হইয়া যাইব সব সমস্যার সমাধান, মনটা তো আগে মইরাছে বাকি শুধু দেহ খান, মনটা তো আগে মইরাছে বাকি শুধু দেহ খান। আঙ্গো শুধু দেহটা বাকি রয়েছে। এ সরাসরি পরমাণু হামলায় আমাদের দেহটা শেষ হবে। হিউম্যানিটি নাই, অত্যাসন্ন, বহুদিন সুখের রাখছে আল্লাহ করে, বহুদিন সুখ দিছে আল্লাহ, আল্লাহরে কেউ পাত্তা দেয় না। তাহলে অনুসিদ্ধান্ত আসেন, নামাজটা পড়বেন নি, নামাজটা পড়বেন নি, ছেলে মেয়ের হলো নামাজে আসবেন নি। আজকে মাগরিবের নামাজে দেখছি অজ্ঞার হিড়ির রূপ দিয়ে উঠি রয়েছে ওলা, আমি এত খুশি হয়েছি, বেলুজের আন্না কেন দেখছেন, চোখের একটা এরিয়া আছে তো বেড়া, চোখের এরিয়া আছে না, তা আরে মাসলা দিয়ে হতা আলাইব। অন্ত মুসল্লির এই মেমের বিরুদ্ধে মাসলা দেয়, কজুর আন্নার হিসেবে একটা দা করণ জায়েজ নাই। অন বুঝছেন নি, এ ইমামের তো মুসল্লি সেতা, ছাত্র তো শিক্ষক তো ছাত্র সেতা, বুঝছেন নি? এই হইল হন দুনিয়ার অবস্থা। মসজিদে যাইবেন নি, যাইবেন নি?